আমার পিছনে একদম টপ যে হিলটা দেখা যাচ্ছে, প্রায় ঘন্টা দুয়েক লাগবে ওই হিলের উপরে উঠতে। অখণ্ড ধ্বনি বলছে যেটা, এই ধুনো সারাক্ষণ জ্বলতে থাকবে, অখণ্ড মানে কখনো হচ্ছে থামবে না। এই যে গর্ভগৃহের মধ্যে প্রবেশ করছে এই শালগ্রাম শিলা। এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং একটা বাস অ্যাক্সিডেন্টে প্রায় দুই তিনজন মারা গেছে, ফলে এই রাস্তা ক্লিয়ার হতে অনেক সময় লাগবে। হ্যাঁ, বলা আছে রেস্ট্রিক্টেড এরিয়া, কিন্তু তবুও কিছু মানুষজন যাতায়াত করতে পারে এবং আমরা পারমিশন নিয়েই নিচে নামছি। সত্যি প্রকৃতির এত সৌন্দর্য না ঘুরলে বোঝাই যাবে না। আপার কোলাব ড্যাম মানে এর ঠিক নিচের দিকে আছে লোয়ার কোলাব ড্যাম।
উড়িষ্যার সর্বোচ্চ শিখর দেওমালি পাহাড়। মেঘে ছোঁয়া সবুজে মোড়া এই পাহাড় শুধু উচ্চতায় নয়, অভিজ্ঞতায়ও অসাধারণ, যেন প্রকৃতির কোল জুড়ে দাঁড়িয়ে থাকা এক নিঃশব্দ পাহারাদার। এখানে দাঁড়িয়ে কেবল পাহাড় নয়, নিজেকেও নতুনভাবে চিনে নেওয়া যায়। এই দেওমালি পাহাড় দিয়েই শুরু হলো আজকের koraput সফর।
এখন রয়েছে দেওমালি। দেওমালি হচ্ছে উড়িষ্যার সর্বোচ্চ পিক, মানে সর্বোচ্চ যে উঁচু জায়গা, সেই জায়গাটাতে আমরা রয়েছি। এই যে এই ট্রেনগুলোতে কিন্তু সব লোকজন থাকে, নাইট স্টে করে এখানে, এখানে থাকে এবং রাতের সৌন্দর্য এখানে অন্যরকম হয়, বনফায়ার হয়। আমার পিছনে একদম টপ যে হিলটা দেখা যাচ্ছে, প্রায় ঘন্টা দুয়েক লাগবে ওই হিলের উপরে উঠতে। আমি এখান থেকে দেখাচ্ছি, ওই যে মানুষের ছোট ছোট মাথা দেখা যাচ্ছে, একদম ওই যে ওই জায়গাটা আমরা যাব, দু ঘন্টা হেঁটে যাব। দেখি আমরা পারি কি না অতটা যে পৌঁছাতে চেষ্টা করছি। এই যে দৃশ্যটা দেখছি এখান থেকে অসাধারণ লাগছে, মানে আমি বলে বোঝাতে পারছি না কত সুন্দর লাগছে আমার। এই যে আমরা এবার শুরু করলাম পুরো এই রাস্তাটা হাঁটা, এটা জিগজ্যাগভাবে গেছে একদম টপে, অনেক উঁচু কিন্তু। আমি জানি হাঁপিয়ে যাব, তবুও চেষ্টা করবো যতটা পারি ওঠার। ছোট ছোট বাচ্চাগুলোও চেষ্টা করছে উপরে ওঠার। বাবা, দশ পনেরো মিনিট হয়ে গেছে। আমরা দেখুন কত দূর থেকে এসেছি, ওই যে ওইখান থেকে গাড়িগুলো দেখা যাচ্ছে। আগে দেখছিলাম অনেক মানুষ শুরু করেছে জার্নিটা, এখন আস্তে আস্তে কমছে।
পাহাড়ে যদি উঠতে হয় অবশ্যই যদি ইচ্ছা থাকে যে পুরো অনেকটা জায়গা অনেকটা দূর পর্যন্ত যেতে চান, তাহলে সাথে একটা লাঠি রাখবেন। আর যেটা বলবো সেটা হচ্ছে ওয়েট করে করে যাবেন, একবারে তাড়াহুড়ো করে যাওয়ার কোনো দরকার নেই। কারণ একবারে যদি তাড়াহুড়ো করে যেতে চান বেশি দূর যেতে পারবেন না, অল্প একটু যেয়েই থেমে যেতে হবে। আমার তাই মনে হয় যদি পাহাড়ে যদি আপনার ডেস্টিনেশনে পৌঁছাতে চান তাহলে অবশ্যই থেমে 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 উঠবেন। আমি যতগুলো পাহাড় উঠেছি সেগুলো সবকটাই থেমে থেমে উঠেছি। এখনই হাঁপিয়ে গেছি যদিও, আশা করছি এটাতেও আমি কমপ্লিট উঠতে পারবো। আমরা অনেকটা চলে এসেছি, আরও অনেকটা বাকি আছে, ওই একদম টপ পর্যন্ত যাব। যখন ইচ্ছা প্রকাশ করেছি অবশ্যই যাব, ঈশ্বর আমাদের সাথে আছেন। এটা একটা জিনিস সুবিধা, ঘুরে ঘুরে উঠতে হচ্ছে না, একদম সিঁড়ি বেয়ে বেয়ে টপে উঠছি বলতে গেলে। তাহলে ডিস্টেন্সটা অনেক লাগছে না। যেমন পাহাড়ে ঘুরে ঘুরে উঠতে হলে অনেকটা হাঁটতে হয়, অনেকটা চলতে হয়। এটা সেই হিসাবে অনেক উপরে উঠছে ঠিকই, কিন্তু সোজা উঠছি। আমরা যে কত উপরে উঠেছি তার বোঝা যাচ্ছে এখান থেকে নিচটা দেখলে। যা ভেবেছিলাম অতটা নয়, ভেবেছিলাম এক দু ঘন্টা লেগে যাবে, আমি পুরো পঁয়তাল্লিশ মিনিট ছেচল্লিশ মিনিটের মধ্যে এই জায়গায় পৌঁছে গেছি। তবে আমার খুব বাজে লাগছে, এত সুন্দর জায়গাটা এত ময়লা ফেলে রেখে দিয়েছে, জলের বোতল, প্লাস্টিক এসব ময়লা করে রেখে দিয়েছে। মানুষজন এত সুন্দর টুরিস্ট প্লেসকে যত্ন করে রাখা উচিত। এই আমাদের ভারতের ঐতিহ্য, এত সুন্দর সুন্দর জায়গা, সেগুলোকে যদি নষ্ট করে দেয় খুব খারাপ।
পৌঁছ গিয়া হাম লোগ। এখন আমি যেখানে রয়েছি সেটা হচ্ছে উড়িষ্যার দেওমালি। দেওমালি হচ্ছে উড়িষ্যার সবথেকে উঁচু পাহাড়ের পিক পয়েন্ট, যেটা এখান থেকে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি চারপাশটায়, যে পাহাড়ের সবথেকে উঁচু চূড়াতে দাঁড়িয়ে দেখ পাহাড়ের চারপাশ দেখছি। শুধু একটা জিনিস বলতে ইচ্ছে করছে, সুন্দর সুন্দর আর সুন্দর, মানে এত সুন্দর সত্যি আমি এর আগে দেখিনি। নর্থ বেঙ্গলের গিয়েছি, নর্থ বেঙ্গলের ভিউ পয়েন্টও এত সুন্দর নয়, যদিও দুজনের তুলনা করা উচিত না, দুটো অন্যরকম, কিন্তু উড়িষ্যা এরকম অফবিট জায়গায় এত সুন্দর একটা ভিউ পয়েন্ট রয়েছে। আর এখান থেকে তো মানে পুরো চারপাশটাকে দেখতে মনে হচ্ছে যেন নৈসর্গিক লাগছে, অসাধারণ লাগছে। যদি সুযোগ পান অবশ্যই আপনারা এই জায়গাটায় আসবেন। উড়িষ্যা সরকারের দ্বারা কিছু কটেজ তৈরি করা হয়েছে এই দেওমালির, এখানে নাইট স্টে করা যায়। রুম ভাড়া আমি যেটা শুনলাম সেটা হচ্ছে পার রাত হচ্ছে তিন হাজার টাকা, ডবল বেড তিন হাজার টাকা। এটা সরকারিভাবে বুকিং করতে হয় বা অনলাইনে বুকিং করা যায়।
প্রচুর মানুষ আসে এখানে, বুকিং করতে থাকছে।
দেওমালি ঘুরেছি আজকে। দেওমালিটা দেখার পরে আমরা খাওয়ার জন্য একটা হোটেল দেখেছি। এখানে খাওয়ার হোটেল খুব দূরে দূরে থাকার জন্য আমরা আমাদের খাবার খেতে খেতে অনেকটা লেট হয়ে গেছে। আমরা সাজেস্ট করবো যে খাবার হোটেলটা একটু দেখে নিয়ে বা বলে রাখলে সুবিধা হয়, সেখান থেকে খেয়ে নেওয়া যায়। আমরা তেমন কোনো হোটেল খুঁজে পাইনি, তাই একটা হোটেলে বসেছি। এখানে বসে আমরা খাবার খাওয়ার চেষ্টা করছি। এখন বিকাল চারটে বেজে গেছে, খাবারের টাইমটা একটু দেরি হয়ে গেল। আমি আপনাদের সাজেস্ট করবো একটুখানি খাবার জায়গাটা চুজ করে তারপরে দেওমালিতে যেতে। কোরাপুটের অন্যতম জনপ্রিয় জায়গা দমনজরি। দমনজরি যেই জন্য বিখ্যাত সেটা হচ্ছে পাহাড়ের কোলে একটা অসাধারণ হনুমান মন্দির রয়েছে। এ মন্দির কিতনা পুরানা, কিতনা সাল?
Eight years.
Eight years, আট বছরের পুরোনো একটি মন্দির এটি। হনুমান মন্দির এখানকার খুব জনপ্রিয় হয়েছে, দর্শন স্থান হিসাবে এটা রয়েছে এই koraput দর্শনের ক্ষেত্রে। koraput দর্শনে যারা আসে তারা এই মন্দিরটা ভ্রমণ করে। সুন্দর মন্দির। মন্দিরের উপরে যাওয়ার রাস্তা আছে।
এই যে ওপরটা, যদিও এখন কাজ হচ্ছে বলে কিছু দেখানো যাচ্ছে না। এই যে একটা বিশাল উঁচু এক মূর্তি হনুমান ঠাকুরের। এই যে পাহাড়ের কোলে এই যে মন্দিরটা, এর অন্যরকম অন্যতম একটা সৌন্দর্য সৃষ্টি করেছে। চারিদিকে পাহাড়, তার মাঝখানে এই মন্দির। এই যে হনুমানের মূর্তিটা, বিশাল বড় একটা মূর্তি। কোরাপুটের দমনজরির আর একটি নতুন প্লেসে আমরা চলে এসেছি, সেটা হচ্ছে কোরাপুটের দমনজরির সাই টেম্পল। এই যে সাই টেম্পলটা, এই টেম্পলটাও বেশ সুন্দর। এখানে ছবি তোলারও কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে কিভাবে ছবি তুলতে হবে, মানে ভিতরের ছবি যে সব সব পজিশনে তোলা যাবে না সেটা বলা আছে। বলছে taking selfie photographs with back position towards Baba in the strictly prohibited in temple premises, মানে বাবার দিকে ব্যাক সাইড করে সেলফি তোলা যাবে না। No photography during the Aarti inside the temple, যখন আরতি চলবে তখন ছবি তোলা যাবে না। Don't take the photograph at the prohibited area, মানে যে জায়গাগুলোতে ফটোগ্রাফ করা যাবে না সেইগুলো লেখাই আছে, বলাই আছে যে এইসব জায়গায় করা যাবে না। আর এই যে পুজো দেওয়ার জন্য বিভিন্ন রকমের জিনিস, এই পূজা দেনে কে পেহলে না বাদ প্রসাদ দেনে কে লিয়ে, এই যে পুজো দেওয়ার জন্য এইগুলো নিয়ে নিতে পারে, এগুলো কিনে নিয়ে নিতে হয় সাই বাবার পুজো দেওয়ার জন্য। এই সাই বাবার মন্দিরটাও বেশ সুন্দর। ये भी साई बाबा का मंदिर है।
এ क्या है, লিখা क्या है? আমি তো উড়িয়া পড়তে পারি না, ওনাদের কাছ থেকে শুনলাম। অখণ্ড ধ্বনি বলছে যেটা, এই ধুনো সারাক্ষণ জ্বলতে থাকবে, অখণ্ড মানে কখনো হচ্ছে থামবে না। এই যে দমনজরির এই সাইবাবা টেম্পলটা আমার খুবই ভালো লেগেছে। এই টেম্পলটার একটা বৈশিষ্ট্য আমি দেখলাম, সেটা হচ্ছে পুরো মন্দিরটা সাইবাবাকে উৎসর্গ করা এবং সাথে হচ্ছে সিদ্ধিদাতা গণেশ এবং ত্রিনাথ ঠাকুরের মূর্তিও রয়েছে। তাছাড়া তিন চার জায়গায় হচ্ছে সাইবাবার মূর্তিকে পুজোর করার জন্য রাখা হয়েছে। এবং মন্দিরের গঠনটা সাউথ ইন্ডিয়ার মডেলে হলেও এটা আধুনিকতার ভীষণ ছোঁয়া রয়েছে। খুব ক্লিন, খুব পরিষ্কার মন্দিরটা, আমার বেশ ভালো লাগলো এবং শান্ত। এ সাই মন্দির, সাইবাবা টেম্পল, তার উল্টো দিকেই হচ্ছে একটা রোজ পার্ক রয়েছে। এই পার্কের ভিতরে প্রবেশ মূল্য ফ্রি এবং বিকালবেলা সন্ধ্যাটা সুন্দরভাবে কাটানোর জন্য এখানে বসে গল্প করতে পারেন, আড্ডা দিতে পারেন এবং সময় কাটাতে পারেন। এই যে এই পার্কটা, আমরা ভিতরে আর গেলাম না, আমরা বাইরে থেকেই ঘুরে চলে যাচ্ছি। আপনারা চাইলে আসতে পারেন। কোরাপুটের দ্বিতীয় দিনে আমরা ঘুরতে বেরিয়েছি। আমাদের প্রথম ডেস্টিনেশন jagannath tample। এই যে জগন্নাথ টেম্পলের আমরা প্রবেশ করব। জগন্নাথ টেম্পলটা পুরোটাই হচ্ছে পুরীর জগন্নাথ টেম্পলের আদলে। এই জগন্নাথ টেম্পলের একদম পাশে ব্রেকফাস্ট করার জন্য খাবারের দোকান আছে, আমরা পরে এটা এখান থেকে খাবো ওখানে। এই যে মন্দিরটা কিন্তু পুরোটাই জগন্নাথ টেম্পলের আদলে, কিন্তু ওটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে হোয়াইট, পুরো সাদা।
এই মন্দিরটি নির্মিত হয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে, তবে এখানকার বিশেষত্ব আলাদা। এটি এমন এক স্থান যেখানে ধর্ম, জাতপাত বা সম্প্রদায় কোনো বাধা নয়, সকলের জন্য এই দরজা খোলা। এমন সর্বজনীন চর্চা আজকের দিনে সত্যিই অনন্য। এই শ্রীক্ষেত্র অধিষ্ঠিত ভগবান জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা তাদের মূর্তি তৈরি করেছে আদিবাসী শবরা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী রীতিতে। পাহাড় ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে দাঁড়িয়ে থাকা এই মন্দির একান্ত নিরিবিলি, আর তার প্রতিটি কোণ থেকে ছড়িয়ে পড়ে এক আত্মিক প্রশান্তি।
শালগ্রাম শিলা है, শালগ্রাম শিলার পুজো হচ্ছে। এ রোজ होता है?
नहीं नहीं आज।
क्या आज पूजा है इसका?
आज वो ला रहे हैं मंदिर में उसको।
हाँ, मंदिर मंदिर में ला रहे हैं। यहाँ पे रहेंगे ये मूर्ति
रहेंगे गर्भगृह में रहेंगे।
गर्भगृह कि कहाँ से ले आया?
वो तो पता नहीं, शायद पुरी से लाए होंगे।
ও, হয়তো পুরী থেকে নিয়ে আসা হয়েছে এই শালগ্রাম শিলাকে, যেটাকে জগন্নাথ দেবের মন্দিরের গর্ভগৃহে প্রতিষ্ঠা করা হবে। আমরা একটা ভালো দিনেই এসেছি এখানে আমরা, এবং এই জিনিসটা দেখতে পাচ্ছি বেশ কিছু মানুষজন মিলে এই পরিক্রমা করছে, মন্দির পরিক্রমা করে তারপরে হচ্ছে এটাকে গর্ভগৃহে প্রবেশ করাবে। কোরাপুটের এই জগন্নাথ মন্দিরটা বেশ জনপ্রিয় এখানকার মানুষদের কাছে, আর আমার কাছে খুব ভালো লেগেছে। পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই মন্দিরটা তৈরি। মন্দিরের ভিতরে প্রবেশ করেছিলাম, ভালো লাগলো। আপনারা যদি কোরাপুটে আসেন অবশ্যই এই জগন্নাথ মন্দিরটা মিস করবেন না। কোরাপুটের এই জগন্নাথ মন্দির পুরো পুরীর মন্দিরের মতনই কিন্তু মন্দিরটি। এই যে গর্ভগৃহের মধ্যে প্রবেশ করছে এই শালগ্রাম শিলা, যেটি হচ্ছে নিয়ে আসা হয়েছিল পুরীর থেকে, নিয়ে প্রবেশ করলেন। জয় জগন্নাথ।
এরপর সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা পরের গন্তব্যের দিকে চললাম। তখনও জানতাম না কপালে আজকে কি দুর্ভোগ রয়েছে। ঘটনাটা আমরা জানতে পারি হাফ রাস্তা যাওয়ার পর।
আমাদের যেহেতু টাইম মানে koraput একটা শিডিউলের মধ্যে আমরা ঘোরা ঠিক করেছিলাম, কিন্তু আমাদের সেই শিডিউলটা একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, কারণ এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং একটা বাস অ্যাক্সিডেন্টে প্রায় দুই তিনজন মারা গেছে। ফলে এই রাস্তা ক্লিয়ার হতে অনেক সময় লাগবে। আমরা তাই এই গুপ্তেশ্বর যাওয়াটা মানে পেন্ডিং রাখলাম, এটা রেখে আমরা রিটার্ন করছি। আমরা দুদুমার দিকে যাচ্ছি। প্রায় পঞ্চাশ কিলোমিটারের বেশি গাড়ি চড়ে আমরা koraput থেকে এসেছি হচ্ছে এখন দুদুমা ওয়াটারফলস। এটা কিন্তু রানী দুদুমা ওয়াটারফলস নয়, এটা দুদুমা ওয়াটারফলস। এটা এখানে বেশ জনপ্রিয় একটি ফলস।
আমরা এখানে আটশো সিঁড়ি নিচে নেমে নিচে নামা যাবে, আটশো সিঁড়ি, আটশো স্টেপ নিচে নেমে তারপরে ওই ফলসটা দেখা যায় আরও ভালো করে। আর এখন যে জায়গাটা দেখতে পাচ্ছি, এই যে জল জলধারা, ওই যে এটা হচ্ছে দুদুমা ওয়াটারফলস। আমরা দেখি ওইখানে যাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা, তাহলে যাবো আটশো সিঁড়ি পার করে। আর এই যে প্রাকৃতিক সৌন্দর্যটা খুব দারুণ, কতগুলো পাহাড়, পাহাড়ের মাঝখানে এই ফলসটা খুব সুন্দর লাগছে। ও এই যে এই এন্ট্রি পয়েন্ট থেকে আটশো সিঁড়ি নিচে নেমে দেখতে হয় এই ওয়াটারফলসটা। ওয়াটারফলসটা পাঁচশো চুয়াল্লিশ ফুট উচ্চতা থেকে পড়ছে জল একদম ডিরেক্ট নিচে। এখানে যে ইতিহাসটা আমি জানতে পারলাম সেখান থেকে বুঝছি যে মাছকুন্দ বলে একটা রিভার আছে, এই রিভারের জলটাই হচ্ছে এই এখানে পড়ছে। দুদুমা মানে ওয়াটারফলস, লোকাল নেম। এখানকার মানুষদের তারা এই নদীটা সম্পর্কে জানতো না, তার জন্য তারা এটাকে দুদুমাই বলতো। সেই হিসেবে এই ওয়াটারফলসটার নাম দুদুমা ওয়াটারফলস হয়েছে। উনিশশো পঞ্চাশ সালে সরকার থেকে ওপেন করেছে মানুষজনকে দেখার জন্য। এপাশে একটা আছে আর এপাশে একটা আছে। উনিশশো চার সালে এই ডাইভারশনটা হয়, মানে নদীর জলটা ডিডব্লিউ ওয়ালেন বলে একজন ভদ্রলোক নদীটিকে দুটো ডাইভারশনে ভাগ করার চেষ্টা করেন এবং একশো চার কিউবিক জল প্রথম দিনেই বাইরে দেওয়া হয়েছিল। নিচ থেকে আমরা ওয়াটারফলসটাকে দেখবো বলে আমরা যাচ্ছি। প্রায় আটশো সিঁড়ি নাকি এখান থেকে নিচে নামতে হয়। আমরা চেষ্টা করছি, কতক্ষণ যেতে পারবো আমরা জানি না, তবু আমরা চেষ্টা করছি। আমাদের ছজনের টিম সবাই হচ্ছে অ্যাক্টিভ, সবাই হচ্ছে অ্যাক্টিভ, তাই সবাই হচ্ছে বলছে যে যাবো যাবো। একটুখানি কয়েকজন একটু টেনশন করছে, কিন্তু আমার মনে হয় আমাদের গ্রুপটা ঠিক পৌঁছে যাবে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে খুব সুন্দরভাবে এই জায়গাটায়। এই যে সিঁড়িগুলো কিন্তু প্রচুর রিস্কের সিঁড়ি, মানে যাদের একটু হার্টের সমস্যা আছে বা টেনশন করে তারা এই জায়গা থেকে না নামাই বেটার। হ্যাঁ, উপর থেকে দেখে নেওয়া উচিত তাদের। আর এর যে এর যাত্রাপথটা কিন্তু একটু কষ্টকর। হ্যাঁ, বলা আছে রেস্ট্রিক্টেড এরিয়া, কিন্তু তবুও কিছু মানুষজন যাতায়াত করতে পারে এবং আমরা পারমিশন নিয়েই নিচে নামছি। তুই আটশো শুনেছিলি ভাই? আট হাজার।
আমি গেলাম, আমি এখানেই হাত দুটো যা।
মা গো, যদি দেখা হলো একটা অ্যানাকোন্ডা এখানে আসছে, অ্যানাগুন্ডা গুন্ডা।
এই যে আমার পেছনে হচ্ছে দুদুমা ওয়াটারফলস। আমরা এখানে স্থানীয় মানুষরা বললো আটশো সিঁড়ি, আমার মোটেই মনে হলো না আটশো সিঁড়ি, আটশো সিঁড়ির বেশি। তাছাড়া সিঁড়ি আটশো যদিও হয়, তারপরে অতটাই পথ, আবার মাটি এবং দুর্গম পথ, পাহাড়ে পাথরের মধ্যে দিয়ে আমরা হাঁটতে হাঁটতে এখানে পৌঁছেছি। এখানে খুব কম লোক আসে। আমরা এই পাহাড়ের এই পাহাড়ের উপর থেকে ঝর্ণা পড়াটা দেখে সত্যি মুগ্ধ হচ্ছি, এত সুন্দর লাগছে। আর সবথেকে যে জিনিসটা ভালো লাগছে, এখানে এসে দেখতে পাচ্ছি তিন দিক থেকে ঝর্ণা পড়ছে, তিন দিক, মানে এখানে এই আমার পিছনে একটা, চারদিক, ও হ্যাঁ চারটে, এই বড় ঝর্ণার পাশেও আর একটা ঝর্ণা আছে, আমার পিছনে দুখানা ঝর্ণা, ওই যে এক, এই একটা, এই একটা দুটো, এই একটা তিনটে, আর এই যে ছোট একটা চারটে। চারদিক থেকে জল পড়ছে, মানে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে উপর থেকে তুষার পড়ছে। ও পাহাড়ের মানে বরফের পাহাড়ে যেরকম তুষার নেমে যায় সেরকম লাগছে। সত্যি প্রকৃতির এত সৌন্দর্য না ঘুরলে বোঝাই যাবে না। আমি তো মনে হচ্ছে যেন এখানে অনেকটা সময় কাটাই। তবে পথটা খুব কষ্টের। আমি বলবো যে যদি মানে খুব মানসিক জোর আর হচ্ছে শারীরিকভাবে ফিট না হয়, তাহলে এরকম জায়গায় না আসাটাই উচিত। কোরাপুটে এই দুদুমা ফলস আমার ভালো লেগেছে খুব, নিচে যেতে পেরেছি তার জন্য আরও বেশি ভালো লেগেছে। এখন আমরা ফিরে যাচ্ছি। চলো।
আমি এখন রয়েছি আপার কোল কোলাব ড্যাম। ওই যে উপরে দেখতে পাচ্ছেন, ওই যে ওইটা, এটা একটা কোলাব ড্যাম, উড়িষ্যার কোরাপুটে অবস্থিত অন্যতম একটি বিখ্যাত ড্যাম। কোরাপুটে ঘুরতে আসলে যে কটা জায়গায় যাওয়ার কথা বলা হয় বা ট্যুরিস্ট গাইডরা যে কটা জায়গার নাম করেন, তাদের মধ্যে এই কোলাব ড্যাম অন্যতম। আমরা এর ভিতরে একটা পার্ক আছে, পিকনিক স্পট, এখানে পিকনিক করতে আসে প্রচুর গাড়ি। দেখলাম যে পিকনিক করতে এসছে। আমাদের সময়টা অনেকটা কমে এসছে, ফলে আমরা পার্কের ভিতরে ঢুকছি না। এই যে এখান থেকে ওই ড্যামটা দেখা যাচ্ছে, মানে ওই ব্রিজটা, ও ব্রিজের ওখান থেকে জল ছাড়ে। এখন অল্প করে জল ছাড়ছে। ওই পাশটা হচ্ছে জলকে ধরে রাখা হয়েছে, ও পাশ থেকে এই পাশে জল দেওয়া হয়। এই যে এখান থেকে আসে জলগুলো। আর জানি না ক্যামেরা আসছে কিনা, আমি দেখছি একটু জুম করে। এই যে ওখানে লাইটিংয়ে করা আছে, কোলাব ড্যাম লেখা আছে, আপার কোলাব ড্যাম, মানে এর ঠিক নিচের দিকে আছে লোয়ার কোলাব ড্যাম। এই যে আপার kolap dam, Kolabnagar, Koraput, Odisha. এখানে হচ্ছে এন্ট্রি ফি পার পার্সন দশ টাকা করে, আর চিলড্রেন পাঁচশো। कितना करके टिकट?
दस रुपया।
दस रुपया। कितना तक खुला रहता है?
छः दिन।
छः तो बज गया,
बज गया, खत्म हो गया।
जा सकते हैं?
जा सकते।
एक एक टिकट दीजिए। একদম ছটা বেজে গেছে, টিকিট কাউন্টার বন্ধ করে দিয়েছিল, তবু আমি রিকোয়েস্ট করে ভিতরে ঢোকার চেষ্টা করেছি। আমি জানি না কতটা দেখতে পারবো। कितना दूर है?
हाफ किलोमीटर है।
Half kilometre. इसके अंदर क्या है? पार्क, पार्क है।
पार्क है, गार्डन है, सब कुछ है।
অন্ধকার হয়ে যাওয়ার জন্য এবং আমাদের সময় কম থাকার জন্য আমরা পার্কের ভিতরটা যেতে পারলাম না। আপনাদের কাছে আমার সাজেশন রইল, আপনারা যদি আসেন একটু সময় হাতে করে নিয়ে আসবেন। পার্কটা খুবই সুন্দর, সময় কাটাতে পারবেন ভালো করে। প্রতিটা পথের যেমন একটি শেষ থাকে, তেমনই প্রতিটা গল্পেরও একদিন শেষ হয়। আজ কোরাপুটের গল্পটা এখানেই শেষ। পাহাড়, প্রকৃতি আর ইতিহাসে মোড়া এক অনবদ্য অভিজ্ঞতার ইতি টানছি আমরা। কিন্তু প্রতিটা শেষের ভেতরেই তো লুকিয়ে থাকে এক নতুন শুরুর ইঙ্গিত, নতুন কোনো গন্তব্য, নতুন কিছু মানুষ আর নতুন অজস্র অজানা গল্প। আবার দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন ভাবে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন ট্রাভেল গুরু প্রান্তিক চ্যানেল। নমস্কার।